নমস্কার, Astro Wisdom এ স্বাগতম। আজকের ভিডিওতে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন নিয়ে কিছু বিশেষ আলোচনা করব। 11 থেকে 20 মার্চের মধ্যে প্রেম জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, সম্পর্ক আরো দৃঢ় হবে নাকি নতুন কোনো চ্যালেঞ্জ আসবে, আপনার জন্য এই সময়টা হতে পারে প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা ও আবেগের মিশ্র। তো চলুন দেখে নেওয়া যাক এই 10 দিনে প্রেমের পথে কি কি অপেক্ষা করছে। সম্পর্ক আরো মজবুত করার দারুণ কিছু টিপস থাকছে, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন আমরা শুরু করি। বৃষ রাশির জাতকদের জন্য মার্চ 11 থেকে 20 প্রেমের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। শুক্র ও মঙ্গলের প্রভাবে প্রেমে স্থিতিশীলতা, আকর্ষণ এবং কিছুটা উত্তেজনাও থাকতে পারে। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তারা এই সময় নিজেদের সম্পর্ককে আরো গভীরভাবে অনুধাবন করতে পারবেন। অপরদিকে যারা সিঙ্গেল তাদের সামনে নতুন প্রেমের সম্ভাবনা আসতে পারে, তবে এটি ধীরে গতিতে এগোবে। এই সময় আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য বজায় রাখা দরকার। বৃষ রাশি সাধারণত ধৈর্যশীল এবং একগুঁয়ে স্বভাবের হয়, তাই সম্পর্কের ক্ষেত্রে জেদি মনোভাব এড়িয়ে চলাই ভালো। অহংকার বা ইগোর কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। শুক্র গ্রহের প্রভাবে এই সময় রোমান্সের মাত্রা বাড়বে, তবে সম্পর্কের গভীরতাও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যারা সম্পর্কের নতুন তাদের জন্য এটি নিজেদের বোঝাপড়ার সময়। বিশেষ করে 12 থেকে 16 মার্চের মধ্যে সঙ্গীর প্রতি ভালোবাসা প্রকাশ করা বা কিছু বিশেষ মুহূর্ত ভাগ করে নেওয়া শুভ হবে। তবে কোনো বিষয়ে অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া বা কোনো বিষয়ে তাড়াহুড়ো করা ঠিক হবে না। সম্পর্ককে এগিয়ে নিতে হলে ধৈর্য ও সহমর্মিতা বিশেষ প্রয়োজন রয়েছে। তো চলুন এখন আলোচনা করা যাক যারা অলরেডি বিভিন্ন সম্পর্কে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কি প্রভাব চলছে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য মার্চ 11 থেকে 20 বেশ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময় সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। আপনার সঙ্গী যদি কিছু বিষয়ে কঠোর বা গোঁড়া হয়ে থাকেন তবে ধৈর্য ধরে বিষয়টি সামলানো উচিত। বৃষ রাশির জাতক জাতিকারা সাধারণত সম্পর্কের ক্ষেত্রে খুবই বিশ্বস্ত, কিন্তু মাঝে মাঝে একগুঁয়ে হয়ে যান। তাই এই সময়ে সম্পর্কের মধ্যে নমনীয়তা রাখা জরুরি। সঙ্গীর প্রতি কেবল প্রেমই নয়, বরং সহমর্মিতা ও বোঝাপড়ার মানসিকতাও থাকা দরকার। 12 থেকে 16 মার্চের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে বিশেষ কিছু মুহূর্ত সৃষ্টি হতে পারে যা আপনাদের আরো কাছাকাছি আনবে। একটি রোমান্টিক ডেট প্ল্যান করা, সঙ্গীকে চমকে দেওয়ার মতো কিছু করা বা অতীতের কোনো সুন্দর স্মৃতিকে পুনর্জীবিত করার চেষ্টা করতে পারেন। তবে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে যা দ্রুত সমাধান করা উচিত। অহংবোধের কারণে যদি কেউ আগে ক্ষমা চাইতে না চান তবে সেটি সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সময় খোলামেলা আলোচনা করে সম্পর্কে যে কোনো সমস্যা সমাধান করাই ভালো হবে। চলুন যারা কিনা সিঙ্গেল রয়েছেন এই মুহূর্তে তাদের ব্যাপারগুলো কেমন চলছে এই পিরিয়ডে, অথবা এই ব্যাপারগুলো কেমন চলবে এই পিরিয়ডে। যারা সিঙ্গেল তাদের জন্য এই সময়টি বেশ উত্তেজনাপূর্ণ হতে পারে। বিশেষ করে 14 থেকে 19শে মার্চের মধ্যে নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে। আমি আবারও বলি, 14 থেকে 19শে মার্চের মধ্যে নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে প্রেমের রূপ নিতেও পারে। তবে বৃষ রাশির জাতকদের জন্য ধৈর্য ধারণ করা খুবই জরুরি, কারণ এই সম্পর্ক দ্রুত গড়ে উঠবে না। এই সময় আপনার আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে অনেকেই আপনার প্রতি আকৃষ্ট হতে পারে। তবে এই আকর্ষণকে বাস্তব সম্পর্কের রূপ দেওয়ার জন্য কিছুটা সময় দেওয়া প্রয়োজন। নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা ভালো, কারণ প্রথমে যা খুব সুন্দর ও আকর্ষণীয় মনে হবে সেটি পরে বাস্তবতার পরিপ্রেক্ষিতে একটু আলাদা হতে পারে। এছাড়া যারা পুরনো প্রেমকে ভুলে যেতে পারছেন না তাদের জন্য এটি নতুনভাবে জীবন শুরু করার সময়। অতীতের স্মৃতি ধরে রাখলে নতুন সম্ভাবনাগুলো নষ্ট হতে পারে, তাই পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন সম্পর্কে এগিয়ে যাওয়াই ভালো। কিছু চ্যালেঞ্জ যেগুলো আপনাকে ফেস করা লাগবে এবং আপনার কি কি সাবধানতা অবলম্বন করা লাগবে এই পিরিয়ডটিতে। তো প্রেমের ক্ষেত্রে এই সময় কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিশেষ করে বৃষ রাশির জাতকরা সাধারণত সম্পর্কের ক্ষেত্রে নির্ভরযোগ্য হন, তবে মাঝে মাঝে একটু জেদি এবং বেশি জেদ ধরে থাকে। তো এই সময় অহংবোধ এবং একগুঁয়ে সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। আপনার সঙ্গী যদি কোনো বিষয়ে ভিন্ন মত পোষণ করেন তাহলে সেটি নিয়ে বড় কোনো দ্বন্দ্ব সৃষ্টি না করাই ভালো, বরং ধৈর্য ধরে যুক্তিসঙ্গতভাবে আলোচনা করা উচিত। সম্পর্কের ক্ষেত্রে নমনীয়তা রাখলে ভালো ফলাফল পাওয়া যাবে। যারা নতুন সম্পর্কে যেতে চান তাদের উচিত আগে ভালোভাবে বোঝা এবং আবেগকে নিয়ন্ত্রণ করা, কারণ নেপচুনের প্রভাবে কিছু বিভ্রান্তি সৃষ্টি হতে পারে যা পরবর্তীতে সমস্যার কারণ হতে পারে। তাছাড়া অতীতের সম্পর্ক ছায়া নতুন সম্পর্কে না ফেলাই ভালো। আমি আবার বলি, অতীতের সম্পর্কের ছায়া নতুন সম্পর্কে না ফেলাই ভালো। যারা সম্পন্নের কিছু উন্নতির জন্য কিছু টিপস: ধৈর্য ধরে সম্পর্ক গড়ে তুলুন, সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন এবং ছোটখাটো বিষয়গুলো এড়িয়ে চলুন। যদি কোনো মতপার্থক্য থাকে তাহলে খোলাখুলি আলোচনা করুন। সঙ্গীকে চমকে দেওয়ার মতো কিছু করুন, যেমন একটি বিশেষ ডিনার বা উপহার। প্রেমকে কেবল আবেগের মাধ্যমে নয়, বাস্তবতার আলোকে দেখার চেষ্টা করুন। চলুন শুভ তারিখ এবং শুভ রং নিয়ে যদি আমরা কথা বলি, প্রেমের ক্ষেত্রে বিশেষ শুভ তারিখ হলো 12, 15 এবং 18ই মার্চ। আমি আবারও বলি, প্রেমের ক্ষেত্রে শুভ তারিখ হলো 12, 15 এবং 18ই মার্চ। এই সময়ের সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তারা এই সময়কে কাজে লাগাতে পারেন। আর শুভ রং হিসাবে সবুজ, গোলাপি ও সাদা ইতিবাচক শক্তি আনবে। সবুজ রং সম্পর্কে ভারসাম্য রক্ষা করবে, গোলাপি রং রোমান্স বৃদ্ধি করবে, আর সাদা রং মানসিক প্রশান্তি দেবে। আমি আবার বলি, সবুজ রং আপনার সম্পর্কের ভারসাম্য রক্ষা করবে, গোলাপি রংগুলো রোমান্স বৃদ্ধি করবে এবং সাদা রং মানসিক প্রশান্তি দেবে। তো আপনি বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য আলাদা আলাদা রং ব্যবহার করতে পারেন, অথবা কম্বাইন করে আপনি বিভিন্ন রং, শার্ট, প্যান্ট অথবা মেয়েদের ক্ষেত্রে জামা, ওড়না, এগুলো আলাদা আলাদা করে রঙের কম্বাইন করে ব্যবহার করতে পারেন, যেগুলো আপনার এই প্রত্যেকটা ক্ষেত্রে বিভিন্ন সম্পর্কের ভারসাম্য, রোমান্স এবং আপনার মানসিক শান্তির ক্ষেত্রে যেটা কিনা আপনার স্বস্তি দিতে পারে। তো এই ব্যাপারটা আমি সামগ্রিক ব্যাপারটা যদি একই বাক্যে আলোচনা করি, সেটা হবে যে মার্চ 11 থেকে 2020 বৃষ রাশি যাত্রার জন্য প্রেমের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সময়। সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখার জন্য ধৈর্য ও নমনীয়তা প্রয়োজন এবং যারা সম্পর্কে আছেন তাদের উচিত নিজেদের বোঝাপড়া বাড়ানো এবং অহংবোধ দূর করা। আমি আবারও বলি, আপনার নিজেদের বোঝাপড়া বাড়ান এবং অহংবোধ দূর করুন। আর যারা কিনা সিঙ্গেলে আছেন তারা এই সময় নতুন প্রেমের সম্ভাবনা খুঁজতে পারেন।
খুঁজে পেতে পারেন, নতুন প্রেমের সম্ভাবনা আপনাকে হাতছানি দিতে পারে। তবে আবেগ প্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বাস্তবতাকে অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।